আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি সতেরোর আঠারো নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পাঁচটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকেও আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি সতেরো অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো আঠারো নম্বর অঙ্কটি শেখাবো। আঠারো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে আমাদের পাড়ার বর্গক্ষেত্রাকার ক্লাব ঘরের একটি পাশের দৈর্ঘ্য পনেরো মিটার এবং উচ্চতা পাঁচ মিটার। এই ক্লাব ঘরে এক দশমিক পাঁচ মিটার চওড়া ও দুই মিটার উঁচু চারটি দরজা আছে। দরজা বাদ দিয়ে প্রতি বর্গমিটার তিনশো পঞ্চাশ টাকা হিসাবে চার দেওয়াল রং করতে কত খরচ পড়বে হিসাব করি। তো দেখো এই অঙ্কটি কীভাবে করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব বর্গক্ষেত্রাকার ক্লাবের চার দেওয়ালের ক্ষেত্রফল। বর্গ ক্ষেত্রাকার ক্লাবের চার দেওয়ালের ক্ষেত্রফল সমান, দেখো চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র হবে টু ইন্টু, তো এখানে দেখো দৈর্ঘ্য পনেরো আছে, মানে বড় ক্ষেত্রাকার আছে সেই জন্য পনেরো যোগ পনেরো হবে, আর দৈর্ঘ্য প্রস্থ থাকতে গেলে দৈর্ঘ্য প্লাস প্রস্থ হতো, আর গুণিত উচ্চতা, ঠিক আছে, উচ্চতা আছে পাঁচ মিটার। এখন দেখো দুই গুণিত পনেরো পনেরো যোগ করে হচ্ছে তিরিশ, আর গুণিত পাঁচ। এখন দেখো এটা হচ্ছে তিরিশ দুগুণে ষাট, আর ষাট আর পাঁচে হচ্ছে তিনশো, এটা হলো বর্গ মিটার। এবার দেখো চারটি দরজা আছে, তো লিখব চারটি দরজার মোট ক্ষেত্রফল। তো দেখো দরজাগুলো তো হচ্ছে আয়তকার, ঠিক আছে, আর চারটি আছে বলে চার দিয়ে গুণ করতে হবে। তো দেখো লম্বাতে আছে দুই মিটার আর চওড়াতে আছে এক দশমিক পাঁচ মিটার। এবার চারটি আছে বলে চার দিয়ে গুণ করতে হবে।
এখন দেখো এটা আমি গুণ করে নিচ্ছি। তো এটা গুণ করা হচ্ছে চার দুগুণে আট, আর আটের সাথে এটি গুণ করা হয়ে যাবে বারো বর্গমিটার, বর্গ মিটার। এবার দেখো দরজা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফলটা বের করে নেব। তো দেখো লিখে নেব, লিখব অতএব দরজা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল সমান, দেখো মোট ক্ষেত্রফল পেয়েছিলাম, ঠিক আছে, চার দেওয়ালের তিনশো বর্গমিটার। এখান থেকে আমি এই বারো বর্গমিটারটা বাদ দিয়ে দেবো, সমান এখানে দাঁড়াচ্ছে দুইশত অষ্টআশি বর্গমিটার। এখন আমি বের করে নেব মোট কত খরচ পড়বে চার দেওয়াল রং করতে। এখন আমি লিখে নেব অতএব প্রতি বর্গমিটার প্রতি বর্গমিটার তিনশো পঞ্চাশ টাকা হিসাবে চার দেওয়াল রং করতে মোট খরচ হবে, খরচ পড়বে লিখে দিচ্ছি, খরচ পড়বে সমান চার দেওয়ালের ক্ষেত্রফল গুণিত তিনশো পঞ্চাশ টাকা। এটি আমি গুণ করে বসিয়ে নিচ্ছি। তো এটি গুণ করলে হবে এক লক্ষ আটশো, তোমরা কিন্তু রাফে গুণ করে নেবে, এক লক্ষ আটশো টাকা। এটা আমি তোমাদের সহজভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো উনিশ নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে ছবি আঁকি ও হিসাব করি একটি আয়তক্ষেত্রাকার ক্ষেত্রের মধ্যে একটি বর্গক্ষেত্রাকার পুকুর আঁকি, যার তিন দিক তিন মিটার চওড়া পাড় বাঁধানো রাস্তা আছে এবং এক পারে একটি আঠারো মিটার চওড়া বাগান আছে। হিসেব করে দেখছি পুকুরের ক্ষেত্রফল ড্যাশ বর্গমিটার এবং রাস্তার ক্ষেত্রফল ড্যাশ বর্গমিটার। দেখো এটা কীভাবে করতে হবে, আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। দেখো চিত্রটি আমি অঙ্কন করে নিয়েছি।
এবার দেখো তোমাদের বোঝাচ্ছি আমি একটি আয়তকার ক্ষেত্রের মধ্যে, দেখো এটা একটা আয়তকার ক্ষেত্র, এই আয়তক্ষেত্রের মধ্যে একটি বড় ক্ষেত্রকার, দেখো এই বড় ক্ষেত্রাকার একটি পুকুর আঁকি, পুকুর এঁকেছি, এটা হচ্ছে পুকুর, ঠিক আছে, পুকুর। এই পুকুরের তিন দিকে দেখো, একদিক দুই দিক তিন দিক, তিন দিকে তিন মিটার চওড়া, এটা ধরো তিন মিটার চওড়া রাস্তা আছে, তিন মিটার, তিন মিটার চওড়া পাড় বাঁধানো রাস্তা আছে এবং এক পারে, এ দেখো এক পার ফাঁকা থাকছে, এই এক পারে আঠারো মিটার চওড়া, এ দেখো আঠারো মিটার চওড়া, এটা মিটার, আঠারো মিটার চওড়া একটি বাগান আছে, এটা হচ্ছে বাগান। হিসাব করে দেখছি যে পুকুরের ক্ষেত্রফল কী হবে, দেখো পুকুরের ক্ষেত্রফল কী হবে আর রাস্তার ক্ষেত্রফল কী হবে বের করতে হবে। তো দেখো প্রথমে বের করে নেব যে এই বর্গাকার পুকুরের দৈর্ঘ্য। তো দেখো বর্গাকার পুকুরের দৈর্ঘ্য কী হবে, বর্গাকার এটা পুকুর, তো পুকুর যা আছে পুকুরের পাশে দেখো বাগান আছে, বাগানের চওড়াটা হচ্ছে আঠারো মিটার। তো আঠারো মিটার মধ্যে দেখো এখানে তিন মিটার বাদ পড়ছে, এখানে তিন মিটার বাদ পড়ছে, তবে কিন্তু আমি পুকুরের দৈর্ঘ্যটা পেয়ে যাব। এখন আমি লিখে নেব বর্গাকার পুকুরের দৈর্ঘ্য সমান আঠারো বিয়োগ তিন বিয়োগ তিন, ঠিক আছে, সমান দেখো আঠারো থেকে এই ছয় বাদ দিতে হবে, সমান দাঁড়াচ্ছে বারো মিটার। এটা বর্গাকার পুকুর, তার ক্ষেত্রফল কী হবে দেখো, অতএব অতএব পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল হবে দেখো সমান বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হয় যে বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য কি পাচ্ছি বারো গুণিত বারো, এটা হয়ে যাবে বর্গ মিটার, বর্গ মিটার। তো সমান দেখো বারোকে বারো দিয়ে গুণ করলে হবে বারো দুগুণে সরি বারোকে বারো দিয়ে গুণ করলে হবে একশো চুয়াল্লিশ বর্গ মিটার, বর্গ মিটার। এবার দেখো রাস্তার ক্ষেত্রফলটা সহজে পেয়ে যাব। তো দেখো লিখে নেব যে অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল সমান, এখানে দেখো এই পুকুরের দৈর্ঘ্য কী পেয়েছিলাম, দৈর্ঘ্যটা দেখো এটি পেয়েছিলাম বারো মিটার, মানে এটা বর্গাকার জমি, তো এদিকে বারো হতে এদিকে বারো হবে, এদিকে বারো হবে, তো বারো লিখে দিয়েছি আমি, আর তিন মিটার চওড়া আছে।
এখন দেখো এটা আমি গুণ করে বসিয়ে নিচ্ছি, সমান কত হচ্ছে বারো আর তিন তিরিকে নয়, নয় বারো হচ্ছে একশো আট, একশো আট এটা তাহলে বর্গ মিটার, বর্গ মিটার। দেখো বারোটা কোথায় পেলাম, বারোটা পেলাম মানে তিন দিকে রাস্তা আছে আর প্রত্যেকটা রাস্তার কিন্তু দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার, বুঝতে পারলে? আর তিন মিটার চওড়া, ঠিক আছে, রাস্তাটা আছে তিন মিটার চওড়া, তিন দিলাম, আর তিন দিকে রাস্তা আছে সেজন্য তিন দিলাম, বুঝতে পেরেছ? তো অতএব ক্ষেত্রফল দাঁড়ালো একশো আট বর্গমিটার। সহজে পেয়ে গেলাম যে পুকুরের ক্ষেত্রফল কত, পুকুরের ক্ষেত্রফল এটা একটা উত্তর, আর রাস্তার ক্ষেত্রফল পেলাম এত, এটা একটা উত্তর, ঠিক আছে, এটা একটা উত্তর। এবার দেখো কুড়ি নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে আমার আয়তক্ষেত্রাকার ঘরের দৈর্ঘ্য। ধরো আমার ঘরটা দৈর্ঘ্য হচ্ছে চোদ্দো মিটার আর প্রস্থ ধরো আমি করে নিতে পারি যে দশ মিটার এবং উচ্চতা ধরো উচ্চ দিকে ধরো আমি আট মিটার করে দিচ্ছি, আট মিটার। তো জানালা দরজা সমেত আমার আয়তক্ষেত্রাকার ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল কত বর্গমিটার হয় বের করতে হবে। এটা খুবই সহজ, মানে জানালা দরজা সমেত বলেছে। দেখো করে দেখাচ্ছি আমি সুন্দরভাবে, তোমরা কিন্তু মন দিয়ে বোঝো। তো দেখো আমি লিখে নেব যে আয়তক্ষেত্রাকার আয়ত ক্ষেত্রাকার ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল। তো দেখো চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র তোমাদের শেখালাম, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে চোদ্দো আর প্লাস প্রস্থ হচ্ছে দশ আর গুণিত উচ্চতা সমান দেখো দুই গুণিত চোদ্দো আর দশ হচ্ছে চব্বিশ আর গুণিত আট। এটা আমি গুণ করে বসিয়ে নেব। তো চব্বিশ গুণ আটচল্লিশ, আটচল্লিশ আর আট গুণ করলে হয়ে যাবে তিনশো চুরাশি বর্গ মিটার, বর্গ মিটার। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।